দুজনের বয়স হলো আশির উপরে, আরো সত্তর আরো সত্তর বছর বয়স্ক লোক খেলছে। বাসেত, তুমি দ্রুত গতিতে আমাদের মঞ্চে চলে এসো। বাপ রে বাপ, দুই বয়স্ক ব্যক্তি, ঐতিহ্যবাহী, আমার অত্যন্ত কাছের মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী, সমবায় দলের সম্মানিত সাধারণ সম্পাদক, আমাদের আমার ছোট ভাই জহুরুল ইসলামকে তার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং উনি সমবায় দলের সম্মানিত রায়গঞ্জ উপজেলা সমবায় দলের সাধারণ সম্পাদক জনাব জহুরুল ইসলামকে তার মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। উনি তাড়াতাড়ি মঞ্চে আসবেন, দয়া করে মঞ্চে চলে আসবেন। ছোট বসে দে, ছোট বসে দে। বাসেদ খান, বাবদুল বাসেদ খান চলে এসো, এখানে চলে এসো, মঞ্চে চলে এসো। আনোয়ার ভাই, আর আপনারা সকলেই বাজার করবেন, দয়া করে আপনারা সকলেই বাজার করবেন, বাইরা সকলেই কেনাকাটা করবেন। হ্যাঁ, সাবাস, হ্যাঁ, বাপ বাপ, দেও না দেখছ, হ্যাঁ সাবাস, হ্যাঁ দেখছ নাহি, ও বাবা, এমন পেটা পেটায়। হ্যাঁ, জালাল ভাই ঐতিহ্যবাহী চরম হাট লেগেছে ভাইরা, বিশাল হাট লেগেছে, আপনারা সবাই হাট দিয়ে কেনাকাটা করবেন। এরপরই হবে বাউল গান।